আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে এগারো নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে দন্তস্ব উনিশশো সং ক্ষয়ে জ ফলা আকার র খার সংখ্যার দন্তস্বয় আকারে সা থয়ে একারে থে সাথে ময় রস্বইকারে মি ল মিল ক রয়ে একারে রে করে ছ বয়ে রস্বইকারে বি র বীর ছবির দন্তনয় রস্বইকারে নি চয়ে একারে চে নিচে দয়ে আকারে দা গ দাগ দয়ে রস্বইকারে দি রস্বই দিই। তাহলে আমরা বলতে পারি সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিই। এরপরে ব্র্যাকেটের মধ্যে বলা হয়েছে এ ক এক টয়ে রস্বইকারে টি একটি ক রয়ে একারে রে করে দয়ে একারে দে ক্ষয়ে আকারে খা দেখা দন্তনয়ে ওকারে নো দেখানো হ লয়ে ওকারে লো হলো। তাহলে আমরা বলতে পারি একটি করে দেখানো হলো। প্রিয় বন্ধুরা, নিচে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এবং যেই সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন, সংখ্যা অনুযায়ী সঠিক ক্রমে ছবিগুলোর নিচে আন্ডারলাইন অর্থাৎ দাগ দেওয়ার কথা বলা হয়েছে। তো আমরা এখন প্রথম সারিটি লক্ষ্য করি। এখানে প্রথমেই সংখ্যা দুই দেখতে পাচ্ছেন এবং পাশেই কিছু ফুলের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা প্রত্যেকটি ঘরের ফুলগুলো গণনা করি। প্রথমে এই ঘরটিতে এক দুই তিন, এখানে তিনটি ফুল রয়েছে। এর পরের ঘরটিতে এক দুই, এখানে দুইটি ফুল রয়েছে। এর পরের ঘরটিতে এক দুই তিন চার, এখানে চারটি ফুল রয়েছে। তাহলে বন্ধুরা, এখানে যেহেতু সংখ্যা দুই রয়েছে, তাই আমরা দুইটি ফুল যেখানে আছে সেই ঘরটিতে কিন্তু ফুলগুলোর নিচে দাগ দেওয়া দেখতে পাচ্ছি। এ পর্যায়ে আমরা পরবর্তী সারিটি লক্ষ্য করি। এখানে সংখ্যা এক রয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন পাতার ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা পাতাগুলো গণনা করি। এই ঘরটিতে কয়টি পাতা রয়েছে? এক দুই, দুইটি পাতা রয়েছে। পরবর্তী ঘরটি লক্ষ্য করি, কয়টি পাতা রয়েছে? এক দুই তিন, এখানে তিনটি পাতা রয়েছে। এর পরবর্তী ঘরটি লক্ষ্য করি, এখানে একটি মাত্র পাতা রয়েছে। যেহেতু এখানে সংখ্যা এক দেখতে পাচ্ছি, তাই আমরা এই পাতাটির নিচে আন্ডারলাইন করব।
এ পর্যায়ে আমরা পরবর্তী সারিটি লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা চার রয়েছে এবং পাশে কিছু মার্বেলের ছবি দেখতে পাচ্ছি, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা মার্বেলগুলো গণনা করি। এই ঘরটিতে লক্ষ্য করুন কয়টি মার্বেল রয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি মার্বেল রয়েছে। এর পরবর্তী ঘরটি লক্ষ্য করুন, এক, দুই, তিন, চার। এখানে চারটি মার্বেল রয়েছে। এরপরে পরবর্তী ঘরটি লক্ষ্য করুন, এখানে কয়টি মার্বেল রয়েছে? এক, দুই, তিন। এখানে তিনটি মার্বেল রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু সংখ্যা চার দেখতে পাচ্ছি, তাই আমরা চারটি মার্বেলের নিচে দাগ দিয়ে দেব। এ পর্যায়ে পরবর্তী সারিটি লক্ষ্য করুন, এখানে সংখ্যা তিন দেখতে পাচ্ছি এবং পাশে কিছু ঘোড়ার ছবি দেখতে পাচ্ছি, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা ঘোড়াগুলো গণনা করি। এই ঘরটি লক্ষ্য করুন, কয়টি ঘোড়া রয়েছে? এক, দুই, তিন। তিনটি ঘোড়া রয়েছে। এরপরে পরবর্তী ঘরটি লক্ষ্য করুন, এখানে একটি মাত্র ঘোড়া রয়েছে। এরপরে পরবর্তী ঘরটি লক্ষ্য করুন, এখানে কয়টি ঘোড়া রয়েছে? এক, দুই। এখানে দুইটি ঘোড়া রয়েছে। তো আমাদেরকে কিন্তু সংখ্যা তিন দেওয়া হয়েছে, তাই আমরা এই তিনটি ঘোড়ার নিচে দাগ দিয়ে দেব। এরপরে পরবর্তী সারিটি লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা পাঁচ দেওয়া হয়েছে এবং পাশেই কিছু কাকের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা কাকগুলো গণনা করি। এই ঘরটি লক্ষ্য করুন, এখানে কয়টি কাক রয়েছে? এক, দুই, তিন, চার। এখানে চারটি কাক রয়েছে। এর পরবর্তী ঘরটি লক্ষ্য করুন, এখানে কয়টি কাক রয়েছে? এক, দুই, তিন। এখানে তিনটি মাত্র কাক রয়েছে। এর পরবর্তী ঘরটি লক্ষ্য করুন, এখানে কয়টি কাক রয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি কাক রয়েছে। যেহেতু এখানে সংখ্যা পাঁচ দেওয়া হয়েছে, তাই আমরা পাঁচটি কাকের নিচে দাগ দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা প্রতিটি সংখ্যার সঙ্গে ছবিগুলো মিলিয়ে উক্ত ছবিগুলোর নিচে দাগ দিবেন। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে উক্ত অনুশীলনীটির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।